আরে দোস্ত, আরে দোস্ত, মন খারাপ কে?
দোস্ত মন অনেক খারাপ, বাসায় অনেক সমস্যা। ঠিক আছে, আমার টাকা লাগবো।
আরে টাকার টেনশন করিস না, আমাদের বসের কাছে টাকার অভাব আছে।
বস কি আবার মাইয়াটাই এসওএস করছে?
আরে কোষ না, পশ্চিম পাড়া যে মেয়ের সাথে প্রেম করতো না, বসে নয় মেয়েটারে পছন্দ করে ফেলাইছে। বসের ওই জিনিসটা লাগবেই, বস অনেক টাকার ডিমান্ড দিয়েছে আমারে।
দিয়া ফালা মাইয়া, ওইটা দিয়া ফালা। প্রেম টেম কইরা কোনো কিছু হইব না। টাকা লাগবো, তোরও লাগবো, আমারও লাগবো।
আরে দোস্ত, আমাদের কামই তো এটা, আমদানি রপ্তানি। বসে এখন আমদানি দিতে যাচ্ছে।
টাকার লগিয়া মন খারাপ হয়ে রয়েছে।
আরে টাকার টেনশন করিস না, বসে বলছে টাকা দিব, চল মালটা বাউ করে ফেলাই। কেমন আছো? ভালো আছো?
জি।
থেকে আসলে?
জি ভালো আছি, একটু ওদিকে ঘুরতে গেছিলাম।
ওটা কে?
এটা আমার বান্ধবী। আচ্ছা ঠিক আছে।
দোস্ত রে, তোর চয়েস আছে রে।
আরে বেটা, জীবনে চয়েস করে কি করবো রে বেটা?
আমারও তো একটু মনে লাগছে ওই।